অভিযোগ যেটা বলতেছে যে ইসকনের জন্যে বয়ান রাখার জন্যে আমাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ সশৈব মিথ্যা এবং ভিত্তিহীন কথা। তার মসজিদের মানে ইমাম হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয় এক এগারো তারিখে, এক এগারো দুই হাজার চব্বিশ তারিখে, এবং মাত্র এক মাসও হয় নাই। এর মধ্যে যে তার কার্যক্রম, বিভিন্ন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তার ধরন এবং তার যে মানে নিজের বড়ত্ব প্রকাশ করা, সেই কারণের জন্য অ্যাকচুয়ালি আমি অ্যাডমিনিস্ট্রেশনের চাকরি করছি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের ভাষায় বলবো, তাকে একেবারেই মানে অসদাচরণের কারণেই তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সসম্মানে। এখানে সঙ্গে ইসকনের কথাবার্তা যেটা এখন বর্তমানে সারা পৃথিবীতে হটকেক, সেটার সঙ্গে সে নিজেকে মানে সম্পৃক্ত করে নিজের দায়টাকে অন্যভাবে মানে ডাইভার্ট করার জন্য তিনি প্রচেষ্টা নিয়েছেন বলে আমি মনে করি। এখানে মূল ব্যাপারটা হচ্ছে যে তিনি তার সঙ্গে যে চুক্তি আমাদের আট আট হাজার টাকা মাসিক, এবং তাকে যে যেটা যেটা আপনারা ইতিমধ্যে শুনেছেন যে তার থাকার একটা ব্যবস্থা করা হয়েছে এবং তাকে একটা অল্টারনেটিভ ভালো থাকার ব্যবস্থা, আমার বাড়িতে থাকার ব্যবস্থা করা হয়েছিল, আমার বাড়িতে লোক থাকে না যেহেতু সেখানে অপারগতা করেছে, তাকে ওখানে রাখা হয়েছিল। এবং সে বলছিল আমি আমি মানে আপনার মানে খাদিমের কাজটা করতে পারবো না, সেই জন্যে তার বেতনটা কিছুটা তার সম্মতিতে কমিয়ে দিয়ে আমরা আরও তার সঙ্গে এক হাজার টাকা লাগিয়ে দিয়ে আর একটা খাদেম রেখেছি, এবং তার সেই খাদেমই তার খাবারটা, এবং আমরা মানবিক কারণে আমরা কয়েকজন মিলে তার দুপুর সকালের দুপুরের এবং রাতের খাবারটাও আমরা তাকে ব্যবস্থা করেছি, যেহেতু এখানে তার খাবার তার ওয়াইফ বা তার এখানে কোনো সংস্থান সে নিজে রান্না করে খেতে পারে না তার প্রেক্ষিতেই। কিন্তু এখন পরবর্তীতে দেখা যাচ্ছে যে সে তার যে বেতনের স্বল্পতা বা নানান আমাদের বিরুদ্ধে অভিযোগ, যেমন অভিযোগটা শুরু হলো যে আমাকে লেপ ক্যাঁথা বালিশ দিতে হবে, তখন তখন আমাদের আমাদের ক্যাশিয়ার সাহেব আমাদের সব আমাদের সাধারণ সম্পাদক এবং মানে সভাপতি তাদেরকে বলেছে যে আমাদের তো এই ধরনের কোনো নিয়ম নাই। তখন যারা চাকরি করতে যায় তারা সাধারণত নিজের ব্যবহার্য জিনিসপত্র নিয়ে যায়। তো তারপর সে দাবি করার পর তারপর তাকে কিছু জিনিস সাময়িকভাবে দেওয়া হয়েছে। এই জিনিসটা সে বাইরে ভাইরাল করেছে, অমুক মসজিদে বারো হাজার টাকা বেতন দেয়, অমুক মসজিদে এই সুযোগ সুবিধা দেয়, কিন্তু আমাদের সামনে সে কোনো কোনো কথা বলে নাই আমার জানা মতে। কিন্তু বাইশ তারিখে যেদিন গত শুক্রবার, আগের শুক্রবারে সে মসজিদে সাধারণ বয়ান দেওয়ার পরে তখন সে বলে যে আমার একটা ব্যক্তিগত কথা আছে। তখন সেই কথার সুযোগ নিয়ে সে বলে যে আমার তার বংশ কী ছিল, তার দাদা কী ছিল, তার বাবা কী ছিল, তার বাবা ওই ছিল, তার চাচা এই ছিল, আমার দুই ভাই কী ছিল, সেই সমস্ত কথাবার্তা বলতে থাকে। তখন সে আর এই কথার সঙ্গে সম্পৃক্ত করে যে আমি আমার যে ইয়ে করা হয়েছে, আমার বাড়িতে অমুক তা আছে, আমার বাড়িতে বিছানাপত্র পড়ে থাকে, আর আমার পারফরমেন্স, আপনারা এখানে আমাদের একটা কথা ছিল যে তোমার পারফরমেন্স দেখে যদি আমরা দুই চার পাঁচ পর মনে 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 করছি যে ভালো, তোমার বেতন আমরা বাড়িয়ে দেব। সে পনেরো দিনের মাথায় সে বলতেছে যে পারফরমেন্স জাজ করতে গিয়ে বয়ানে দাঁড়িয়ে, বয়ানে বসে, এবং সেখানে তার সামনে তিন চারশো লোক বসে আছে, পারফরমেন্স যাচাই করতে কি ছয় মাস লাগে কোনো ইয়ে রেখে? এখন আমার পারফরমেন্সে যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা আমাকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারেন। তারপরে আমি ছিলাম না তখন, আমি এইটা শোনার, আমি যেটা বলতেছি আপনাদের, আমাদের এই যারা কমিটির লোকজনের কাছে বয়ান শুনে আমি শোনা কথাটা বলতেছি, এটা কিন্তু আমার দেখা কথা না। তখন আমি বললাম যে এটা তো খুব ইয়ে কথা, যা কেবল নতুন ইমাম যদি এরকম হয় তাহলে তো এই তার এই কথাটা বিভিন্নভাবে ভাইরাল হয়ে মানুষের মাধ্যমে নানান রকমের ভাইরাল হচ্ছে, এবং সে বলতেছে এই কথা কে বলেছে কে বলেছে, তো বলছে যে যাদেরকে বলেছি তারাই এটা জানে। তার মানে কমিটিকে সে আদারওয়াইজ ইন্ডিকেট করতেছে, ব্লেম করতেছে। স্বাভাবিকভাবে একটা একটা যথাযথ নিয়োগকারী কর্তৃপক্ষের সঙ্গে যে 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 যথাযথ আচরণ আমরা সাধারণত করে থাকি সেই সেটা তার বাইরে চলে গেছে, এবং সে বিভিন্নভাবে বিভিন্ন লোকের কাছে, ছেলেপেলেদের কাছে, যুবক সমাজদের কাছে নানান রকমের কথাবার্তা বলতেছে। এবং এটা সভাপতিকে বলা হয়েছে, সভাপতির অসুস্থতার কারণে, তার ইয়ে নার কারণে সেই ব্যবস্থাটা সে করতে একটু ডিলে হয়েছে, এবং সেটা কালকে এটা মানে ইয়ে হয়েছে, মানে এশার নামাজের পরে এই বিষয়টা, পুরা বিষয়টা, এবং এক্সিকিউটিভ কমিটি প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আলাপ আলোচনার পরে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এটা আমাদের for the for the betterment of all of us, যে তার ইমাম সাহেবের যেমন বেটারমেন্টের জন্য বা আমাদের কমিটির বেটারমেন্ট, এলাকার এনভায়রনমেন্টের বেটারমেন্টের জন্যে এরকম একটা লোককে এখানে না রাখাই ভালো, তাতে পরবর্তীতে সামাজিক একটা জটিলতা দেখা দিতে পারে। তিরিশ তারিখ তিরিশ তারিখ রাত্রে মানে বাদ এশা আমরা সিদ্ধান্তটা নিয়েছি। আর ইসকনের যেটা কথা, ইসকনের আমাদের আমাদের মিটিংয়ের এজেন্ডার মধ্যে ইসকনের কোনো বিষয় নাই। আমরা যে কারণটাকে অব্যাহতি দিচ্ছি, রেজলিউশন হচ্ছে, সেই রেজলিউশনেই সেটা বিবৃত আছে।
আপনাদের আপনাদের এই মিটিংয়ে কি সভাপতি উপস্থিত ছিলেন?
অবশ্যই সভাপতি ছাড়া তো মিটিং হয় না সাধারণত।
আপনাদের মোট কতজন সদস্য বা সংখ্যা?
তেরো জন, হুম, সবাই না, দুইজন ছিলেন না, দুইজন তার তারা তারা উপস্থিতিতে সিগনেচার করছেন তাদের ব্যক্তিগত কারণে, যে ধান মাড়ায় নানান রকমের কাজ কাজ চলতেছে তো।
তেরো জন সদস্য সবাই উপস্থিত ছিলেন।
যেমন আপনারা গণমাধ্যম, আপনারা সকাল থেকে আমার কাছে কয়েকটা ইনফরমেশন দিলাম, আমি আমাদের সত্য সত্যটা তাদেরকে বলেছি যে ঘটনা এটা না, ঘটনা তার বিরুদ্ধে যে যে অসদাচরণের অভিযোগ সেইটাকে সে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যে তার এই এটা যুক্তি। এবং সে ইসকনের কথা কিন্তু কালকের ইয়েটা সে বলেছেন, ইসকন ইয়েটা তো সারা বিশ্বব্যাপী তো এটা ইসকন নিয়ে সারা মসজিদে এই কথাবার্তা হয়, এবং ইমাম সাহেবরা তো অনেক সময় অনেক কথাই বলে, যার পছন্দ না হলেও সেও শোনে, পছন্দ হলেও শোনে, এটা তো আপনারা জানেন। এবং সত্যিকার অর্থে আমি তাকে যখন সে নিয়োগ হয় সেদিন আমি ছিলাম এক মাসখানেক আগে, আমি তাকে বলে দিচ্ছি যে এখানকার যে সামাজিক অবস্থান, এখানে সব দলের লোকজন থাকে, জামাত ইসলাম আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, অন্য অন্য দল আছে, তাদেরকে তোমার একজন ইমামের দায়িত্ব হবে যে তার যাতে কোনো রকম ইয়ে না হয় এবং মধ্যপথ দিয়ে যাতে কেউ কোনো হার্ট না হয়, কেউ তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ না নিতে পারে, তাকে সতর্ক করে দিয়েছে তুমি সেইভাবে কাজটা করবা। ইসকনের যখন সে বয়ান দিয়েছে তখন ইসকনের বয়ানের ইয়েতে কেউ কোনো কিন্তু কোনো কথা বলে নাই।
এটা একেবারে সত্য কথা। তো এখন এই জিনিসটা সে ওইভাবে হয়তো অনেককে বলছে যে আমি ইসকনের কথা বলছি সেই জন্যে আমাকে ইয়ে দিয়েছে। আমরা তাকে যে অব্যাহতি দিয়ে দিয়েছি, আমরা তাকে অব্যাহতি তো দিয়েই দিছি। আমরা তাকে আমরা নতুন নিয়োগের জন্য আমরা অলরেডি কয়েকজনকে বলেছি, তারা they are coming, they are coming very soon, না? এইটুকু হচ্ছে আমার বক্তব্য। এবং আমার বক্তব্যের মধ্যে আমি মানে হলফ করে বলতে পারি এর মধ্যে কোনো অসত্য নাই।